আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ইউটিউবের সকল দর্শককে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আমাদের এই বড়লেখা উপজেলা সুজানগর থেকে সিলেট শহরে এক বড় ভাই, শিল্পপতি এক বড় ভাইয়ের কাছে ইনশাআল্লাহ আগর গাছের বাগান দেখতে, পেরেক মারা আগর গাছ দেখতে আমরা সেই বাগানে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সেই বাগানের ভিডিও তুলে আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। যে আগর বাগানে রয়েছে প্রায় কোটি টাকার আগর গাছ, প্রায় কোটি টাকার আগর গাছ ইনশাআল্লাহ। যেখানে আমাদের বাংলাদেশের মধ্যে দুই ধরনের আগর কাঠ হয়, পোকায় খেলে আগরের ন্যাচারাল আগর কাঠ হয় ইনশাআল্লাহ, আর পোকায় না খেলে আমরা পেরেকের মাধ্যমে পেরেক মারা আগর কাঠ হয়, পেরেকের আগর কাঠ। এবং বিশেষ করে বাংলাদেশে এই সুজানগরকে বলে আগর আতরের রাজধানী, এখানে আগর কাঠ এবং আতর সবচেয়ে বেশি পাওয়া যায়। আমি সিলেট শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরত্বে জাফলং শহরের সাইডে এই সুন্দর একটি আগর গাছের বাগান, সেই বাগানের পাশেই রয়েছে একটি রিসোর্ট। একজন শিল্পপতি, একজন ব্যবসায়ী সেই বাগান করে সেখানে একটি রিসোর্ট তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই শৌখিন একজন বড় মনের একজন ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ, আমরা সেই বাগানগুলো পরিদর্শন করেছি। প্রায় 8 থেকে 10 হাজার আগর গাছ রয়েছে। আলহামদুলিল্লাহ, সেই আগর গাছের পাশেই রয়েছে সুন্দর একটি রিসোর্ট। আপনারা এই রিসোর্টটাও সামান্য দেখালাম ইনশাআল্লাহ। আমাদের সিলেট শহর থেকে এই প্রচণ্ড গরমের মধ্যে এই যে সবুজ শ্যামল এই বাংলার এই জাফলং এলাকায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরত্বে সুন্দর সেই রিসোর্টে অনেকেই পরিবার পরিজন সবাইকে নিয়ে এই প্রচণ্ড গরমে আরাম আয়েশ করেন পরিবারের সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা সেই রিসোর্টে সফর করেছি। রিসোর্টের মালিকের পক্ষ থেকে আমাদেরকে অত্যন্ত সুন্দর এবং মজাদার খাবারের আয়োজন করেছেন সেই রিসোর্টের মালিক। আমরা সেই বড় ভাইয়ের জন্য দোয়া কামনা করি, দিল খুলে দোয়া রইল ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে যেন সফলতা দান করেন, ওনার এই শৌখিন আগর বাগানের মধ্যে উনি যেন উত্তম রূপে পেরেক মেরে আল্লাহ তাআলা কামিয়াবি দান করেন। পাশাপাশি এখন আমরা এই মুহূর্তে জাফলং শহরের জাফলং এলাকায় ভিজিট করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই জাফলং থেকে ভারতের সীমানা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ডাউকি শহর, ভারতের ডাউকি শহর অত্যন্ত সুন্দর একটি পরিবেশে, সেখানে পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে। ক্যামেরায় যতটুকু সম্ভব ধরানোর চেষ্টা করেছি। সেটা হচ্ছে ভারতের ডাউকি শহর, অসাধারণ একটি সবুজ শ্যামল এলাকা, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সেই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। সেখানে ডাউকি শহরের পাশেই আমাদের বাংলাদেশের সীমানা, সেখানে রয়েছে সিলেটের পর্যটন এলাকা জাফলং এলাকা। আলহামদুলিল্লাহ, আমরা সেখানে একটু সময় ঘুরে আবার সেখান থেকে আমরা রওনা হয়েছি। রওনা হয়ে সেই ব্যবসায়ীদের সাথে, ব্যবসায়ী বড় মনের শিল্পপতিদের সাথে আলহামদুলিল্লাহ সেখান থেকে আমরা রওনা হয়েছি। প্রিয় ভাইদের জন্য দিল খুলে দোয়া রইল। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মনের মানুষ, অত্যন্ত সাদা মনের মানুষ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইদের নেক হায়াত কামনা করি। এবং পাশেই রয়েছে এই যে ভারতের সীমানার অনেক পাহাড়ি উঁচু থেকে পানির ঝর্ণাগুলো পড়তেছে। যতটুকু সম্ভব সামান্য সামান্য একটু ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখে যদি ভালো লেগে থাকে আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেখানে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দর এই পাহাড়ি অঞ্চল, বিশেষ করে এটা এই সীমানাটা পড়েছে ভারতের সীমানা, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। তার পাশেই রয়েছে আমাদের সিলেট এই জাফলং এলাকার মধ্যে যেহেতু পাথরের ব্যবসা হয়, আর একজন ওই শিল্পপতির বাগানের পাশেই রয়েছে ওনার পাথরের ব্যবসা, সেখানেও আমরা সফর করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সেখানে জাফলং এলাকায় বিভিন্ন পাথর ভাঙানোর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা সেখানে বাগান পরিদর্শন করেছি। আলহামদুলিল্লাহ, যদি আপনাদের কারো আগর কাঠ সম্পর্কে, আগর গাছ সম্পর্কে, আতর সম্পর্কে জানার ইচ্ছা হয়, আমার সাথে ইউটিউবে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ভালো মানের আগর কাঠ, ভালো মানের আতর সম্পর্কে জানাতে পারবো। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।